তাহলে যারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করে তারা কি ধরনের বক্তব্য দিবে? আমি বলছি না অ্যাটর্নি জেনারেল সাহেব এবং আইন উপদেষ্টা asif nazrul তারা এই ধরনের কোনো কিছু করেন। দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে শুনছেন সবাইকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো আমাদের অ্যাটর্নি জেনারেল এবং আমাদের উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে। তার আগে চলেন আমরা একটা ভিডিও দেখে আসি।
36 জুলাই থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়নি, যার মূল কৃতিত্ব যেতে পারে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক আসিফ নজরুলের নেতৃত্বের প্রতি। মামলা দায়েরের ক্ষেত্রে ভিকটিম ফ্যামিলি কিছু কিছু ক্ষেত্রে আইনি গণ্ডি অতিক্রম করেছে বলে আমরা লক্ষ্য করেছি এবং সেই বিষয়ে আমি উদ্যোগ নিয়ে জনমনে ভীতি দূর করতে আমার শিক্ষকদের কাছে আহ্বান রাখার ফলে সরকারের নিকট বেশ কয়েকটি পদক্ষেপ আমরা গ্রহণের সুপারিশ করেছিলাম আমার অফিস থেকে। তার একটি ছিল মামলা হওয়া মানে গ্রেপ্তার নয়, যার ফলে জনমনে অনেক স্বস্তি ফিরে এসেছে ইতিমধ্যেই। প্রিয় সুধী, আমি বিশ্বাস এবং প্রত্যাশা করি নতুন সরকারের অন্যতম প্রথম প্রতিশ্রুতি হবে একটি স্বাধীন সার্বভৌম বিচার ব্যবস্থা এবং সে বিষয়ে বর্তমান সরকার বদ্ধপরিকর।
দর্শক, আপনারাই বলেন ওনার এই বক্তব্যের সাথে বাস্তবতার কতটুকু মিল আছে? একজন মানুষ সে কোন দল করবে, কি করবে না করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে কোনো মতভেদ বা এটা নিয়ে আমার কোনো কথাও নেই। এটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তথাকথিত 36শে জুলাই, যেটার বাস্তবতার কোনো ভিত্তি নাই, তারপরেও তাদের কথা মতো ধরে নিচ্ছি, সেই তথাকথিত 36শে জুলাইয়ের পর এখন পর্যন্ত দেশে নাকি কোথাও কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেনি। অ্যাটর্নি জেনারেল সাহেব যে বক্তব্য দিচ্ছেন এবং ওনার বক্তব্যে আবার উপদেষ্টা আসিফ নজরুলকে টেনে আনছেন। 36শে জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত দেশে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেনি এবং তার সম্পূর্ণ ক্রেডিট তিনি দিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুলকে। আচ্ছা, আপনারাই বলেন, এটা নিয়ে আমি খুব বেশি মন্তব্য করতে রাজি না, এটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার। উনি দেশের অ্যাটর্নি জেনারেল, আর একজন আমাদের মাননীয় উপদেষ্টা, আইন উপদেষ্টা asif nazrul, ওনাদের সম্পর্কে কি বলার আছে? দেশের সর্বোচ্চ জায়গা থেকে যদি এ ধরনের মন্তব্য করেন, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা আসলে কি বলতে পারি? আবার ওনাদের নিয়ে বেশি কথা বললে সেটাও সমস্যা।
কে না জানে, হয়তোবা ধরে নিয়ে গুম করে দেবে, যেটা আগে হতো, এখনো সেটাই জারি আছে, বরঞ্চ এখন তো দেখি আগের চেয়েও বাড়ছে। যাই হোক, উনি যে বক্তব্যটা করেছেন বা বক্তব্যটা দিয়েছেন, বাস্তবতা এইটার কি কোনো মিল আছে? আপনাদের কাছে কি মনে হয়? ৩৬শে জুলাইয়ের পর এখন পর্যন্ত সারা দেশে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড ঘটেনি? একজন মানুষ কোন লেভেলের হলে, কোন লেভেলে পৌঁছাইলে, তার মস্তিষ্ক কোন লেভেলে গেলে এই ধরনের বক্তব্য দিতে পারে? দেশের সর্বোচ্চ জায়গা থেকে, সর্বোচ্চ জায়গায় বসে একজন মানুষ এই ধরনের বক্তব্য যদি দেয়, তাহলে যারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করে তারা কি ধরনের বক্তব্য দিবে? আমি বলছি না অ্যাটর্নি জেনারেল সাহেব এবং আইন উপদেষ্টা asif nazrul তারা এই ধরনের কোনো কিছু করেন, কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? দেশের সর্বোচ্চ জায়গায় বসে সর্বোচ্চ মেধা নিয়ে সর্বোচ্চ লেভেলের বক্তব্য ওনারা দিয়েছেন। ওনারা যে বক্তব্য দিয়েছেন, ওনাদের বক্তব্যের সাথে যারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা কন্টিনিউ খায় তাদের সাথেও আমি বক্তব্যের কোনো তফাৎ দেখি না, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে তাদের বক্তব্য আরও সংযত হয়, আরও গোছানো হয়, আরও প্রমাণ সাপেক্ষে হয়। কিন্তু ওনারা কোন প্রমাণের ভিত্তিতে কোনভাবে সংযত হয়ে এ ধরনের বিবৃতি দিতে পারে, যেটা সাধারণ মানুষের কাছে নিতান্তই হাস্যকর। এটা জোর করে আমিও কিছু বলবো না দর্শক, আপনাদের উদ্দেশ্যে আপনারাই বলবেন। সারা বাংলাদেশে যে যেখান থেকে শুনছেন বা দেখছেন, আপনার এলাকায় ৩৬শে জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত বিচার বহির্ভূত কয়টা হত্যাকাণ্ড হয়েছে আপনার জানা মতে, সেগুলো কমেন্ট বক্সে ড্রপ করেন। যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সম্ভব হলে তাদের নাম, ঠিকানা এবং হত্যাকাণ্ডের তারিখটা উল্লেখ করবেন। যাদের এলাকায় এরকম ঘটনা ঘটেনি, আলহামদুলিল্লাহ, তারাও নিচে লিখবেন, কমেন্ট করবেন যে আপনাদের এলাকায় ৩৬শে জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড ঘটেনি। যাদের এলাকায় ঘটছে, আমি আবারও বলছি, তথাকথিত ৩৬শে জুলাইয়ের পর থেকে আপনার এলাকায় বিচার বহির্ভূত যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার সংখ্যা, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের নাম, স্থান, ঠিকানা এবং সম্ভব হলে তারিখ সহ কমেন্ট বক্সে লিখবেন। এবং সেই সাথে আহ্বান জানাবো, যাদের এলাকায় এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি তারাও লিখবেন। তারা লিখবেন আপনাদের এলাকায় কোনো ঘটনা ঘটেনি। আমরা একটু দেখতে চাই আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল এবং মাননীয় উপদেষ্টা asif nazrul সাহেবের বক্তব্য অনুযায়ী আদতে দেশে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে কিনা, কতজন ঘটেছে, আমরা সেটা নিয়ে একটা জরিপ করতে চাই। সম্ভব হলে আপনারা প্রত্যেকেই যাদের এলাকায় ঘটেছে তারাও লিখবেন, তারা কমেন্টস করবেন, যাদের এলাকায় ঘটেনি তারাও কমেন্টস করবেন। এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে চলাফেরা করুন। এমন কোনো অসুস্থ মানুষের সাথে চলাচল করবেন না বা তাদের ছত্রছায়ায় চলবেন না, যাতে নিজেকেও একসময় পাগল মনে হয়। ধন্যবাদ।